নমস্কার বন্ধু, আমি রেকি ক্রিস্টাল করোনা লামাফেরা ম্যাগনিফাইং হিলিং মাস্টার টিচার। তো আসুন আজকের নতুন টপিক শুরু করা যাক। তার আগে নিশ্চয়ই এটাও জেনে নিতে পারি যে আপনারা নিশ্চয়ই দারুণ আছেন, তাই না? আর আমি তো বিন্দাস আছি। হ্যাঁ বন্ধু, দাঁত আমাদের একটা শারীরিক একটা অঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যেটা নিয়ে অনেকেই ভুগছেন, আমাকে বারবার অনুরোধ করছেন যে দাঁত নিয়ে যদি কোনো রকম আলোচনা করা যায় এবং তার থেকে রিলিফ পাবো কী করে। আমি আগে এই সংক্রান্ত ব্যাপারে আসবো অবশ্যই, তার আগে বলে দিই আপনারা কিন্তু ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা আমি এর মধ্যে একটা অ্যাঞ্জেল নাম্বার বলে দেবো teeth দিয়ে, এবং শুধু তাই নয় একটি এনার্জি কার্ড, যেটি কিনা আপনি অবশ্যই স্ক্রিনশট নিয়ে যেটিকে ইউজ করতে পারবেন দাঁতের যে কোনো সমস্যার জন্য। অবশ্যই এছাড়াও বলবো যে আপনারা যারা খুব বেশি ভুগছেন দাঁত নিয়ে, তারা কিন্তু অবহেলা করবেন না দাঁতকে। আপনারা নিকটবর্তী খুব ভালো ডেন্টিস্টের কাছে যান, dentistry র কাছে গিয়ে অবশ্যই চেক আপ করে নেবেন। আর আপনারা ভালো থাকবেন। আমার কাজ হচ্ছে আপনাদের প্রাথমিকভাবে খুব ভালো রাখা, কিছু ঘরোয়া কিছু টিপসের মাধ্যমে, সঙ্গে অ্যাঞ্জেল রেকি, অ্যাঞ্জেল নাম্বার, এগুলো তো আছেই। অনেকে বলেন যে দাঁতে পোকা হয়েছে। না বন্ধু, দাঁতে কিন্তু কোনো পোকার কোনো অস্তিত্বই নেই, দাঁতে কখনো কোনো পোকা হয়ও না। কারণ আমাদের দাঁতের মধ্যে যে একটা সাধারণ তাপমাত্রা আছে, সেই তাপমাত্রায় কোনো পোকা বাসায় বাঁধতে পারে না, বা কোনো পোকা জীবিত থাকতে পারবে না এই তাপমাত্রাতে আমাদের মুখের ভেতর। তবে হ্যাঁ, আমাদের মুখের মধ্যে কিন্তু কোটি কোটি ব্যাকটেরিয়া থাকে, আছে, এবং সেগুলোকে তো আপনি কোনোভাবেই মানে একদম নির্মূল করে দিতে পারবেন না একশো শতাংশ। আর এই ব্যাকটেরিয়াদের আপনি খালি চোখেও দেখতে পারেন না। তো প্রথমে বলে নিই যে দাঁত এর দাঁতকে ভালো রাখার জন্য কি কি করবেন না, আগে সেগুলো জেনে নিই। যখনই দাঁতের ব্রাশ ইউজ করবেন, দাঁতের ব্রাশটি যেন শক্ত না হয়, এবং শুধু তাই নয়, খুব কম দামে ব্রাশ কিনলেন যেটা কিনা সায়েন্টিফিকভাবে আপনার দাঁতের জন্য উপযোগী নয়, হয়তো ভাবলেন আপনার কিছুটা পয়সা বেঁচে গেল, বা এমন কোনো ধরনের টুথব্রাশ শুধু নয়, টুথপেস্ট যখন ইউজ করছেন বা কোনো পাউডার ইউজ করছেন, সেগুলো যে প্রকৃতি ভালো কিনা, কম দামে নিয়ে ভাবছেন যে আমি বোধহয় কিছু পয়সা বাঁচালাম, ওই কিছু পয়সা বাঁচাতে গিয়ে কিন্তু আপনার নিজেরই বিপদ ডেকে আনছেন। পরবর্তী সময় দাঁতের জন্য প্রচুর বেশি টাকা কিন্তু আপনাকে হ্যাঁ দিয়ে আসতে হবে ডাক্তারখানায়। কারণ শক্ত ব্রাশ, যে শক্ত অংশটা যেটা দিয়ে দাঁত মাজছেন, সেটা কিন্তু আমাদের দাঁতে এনামেলের মারাত্মকভাবে ক্ষতি করে থাকে।
অনেকে খুব তাড়াহুড়ো করে দাঁত মাজেন বা অনেকে ভাবেন যে বেশি জোরে জোরে যদি দাঁত মাজি হয়তো খুব ভালোভাবে পরিষ্কার হবে। না বন্ধু, এতে কিন্তু এনামেল ভেঙে যেতে পারে দাঁতের। তো ধীরে সুস্থে মাজুন, ধীরে ধীরে মাজুন এবং খুব বেশি সময় ধরে মাজার কোনো প্রয়োজন নেই। দু থেকে তিন মিনিটে কিন্তু দাঁত খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার মাজা যায়। শুধু একটু সায়েন্টিফিক ওয়েতে মাজুন, দেখবেন দাঁতের কী করে দাঁতকে সুরক্ষিত রাখবেন, কী করে দাঁত মাজবেন, তার উপরেও কিন্তু যে টুথ পেস্টগুলো আছে ব্র্যান্ড কোম্পানির, ওদের একটা নির্দেশিকাও থাকে। অনেকেই খাওয়ার পরই দাঁত সঙ্গে সঙ্গে মেজে ফেলেন, এটাও কিন্তু একটা খুব ক্ষতিকারক দিক। সঙ্গে সঙ্গে দাঁত মেজে ফেলবেন না, অন্তত পনেরো কুড়ি মিনিট বা তিরিশ মিনিট পর কিন্তু আপনি যদি দাঁত মাজেন তাতে কিন্তু আপনার দাঁত অনেক বেশি সুরক্ষিত। খাওয়ার পর বিশেষ করে অ্যাসিডিক খাবার যেগুলো আছে সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে যদি আপনি দাঁত মাজেন তাতে কিন্তু দাঁতের ক্ষতি হয়। তাই আপনি চেষ্টা করবেন এই টাইমটা একটু গ্যাপ রাখার, একটু দেরিতে দাঁত মাজার, তাতে কিন্তু ক্ষতির সম্ভাবনা অনেক কমে যায়। খাওয়ার পর পর ভালো করে দাঁত কুলিকুচি করে নেবেন, তারপর আপনি নির্দিষ্ট সময় যেটা বললাম ওই সময়ের পর কিন্তু দাঁত মাজতে পারেন। তো আসুন, যাদের দাঁতের গোড়ায় ব্যথা করছে, মাড়িতে ব্যথা করছে, তো সেখান থেকে আমরা কিভাবে রেহাই পেতে পারি খুব সহজ কিছু উপায় সেগুলো জেনে নিই। যাদের দাঁতে যন্ত্রণা করছে তারা উষ্ণ জল করুন, একদম গরম নয়, হালকা উষ্ণ গরম জল, তাতে একটু লবণ মিশিয়ে দিন, দিয়ে মুখে জলটা দিয়ে কুলিকুচি করুন, বারবার করে কুলিকুচি করুন, কুলিকুচি করে ভালো করে মুখটা ধুয়ে ফেলুন। তারপর সাধারণ জল দিয়ে জলটা দিয়ে ধুয়ে ফেলুন। তবে মানে উষ্ণ জল দেওয়ার পরে খুব ঠান্ডা জল কিন্তু সঙ্গে সঙ্গে ইউজ করবেন না, তাতেও কিন্তু দাঁতের এনামেলের ক্ষতি হয়। অ্যাপেল সাইডার ভিনিগার যেগুলো আছে তার তুলোতে লাগিয়ে দাঁতের যে অংশটা ব্যথা করছে সেখানে চেপে ধরে রাখুন কিছুক্ষণ, দেখবেন যদি দাঁতের যন্ত্রণা থাকে সেটা কিন্তু খুব সহজেই কিন্তু রিমুভ হয়ে যায়। যে দাঁতে যন্ত্রণা করছে সেই দাঁতে একটা আদার টুকরো সামান্য লবণ দিয়ে চেপে ধরুন, সামান্য চেপে ধরে রসটা নিতে থাকুন, কিছুক্ষণ পরে দেখুন ধীরে ধীরে ওই যন্ত্রণাটা কমতে শুরু করবে। এমনকি রসুন থেতো করে ওই রসুন যদি আপনি আপনার দাঁতের গোড়ায় চেপে ধরে থাকেন সামান্য লবণ সহযোগে, তাতেও কিন্তু একই বেনিফিট আপনি পেয়ে থাকবেন। যদিও ওদের গন্ধ আসে, মুখটা ভালো করে কুলিকুচি করে নেবেন বা তারপর দাঁত ব্রাশ করে নিতে পারেন একটু নির্দিষ্ট সময় পর। যখন দেখবেন যে দাঁতে খুব ব্যথা হচ্ছে কিন্তু আপনার চায়ের যাদের নেশা আছে তারা চা ছাড়তে পারছেন না, ওই সময়টা একটু কষ্ট করবেন চিনি আর দুধ ছাড়া চা খাওয়ার। যদি সেই নেশাটা থাকে যে আপনি কোনো রকমভাবে পাচ্ছেন না, ওই সময়টা চিনি এবং দুধটাকে একটু অ্যাভয়েড করে চাটা খাওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনি অনেক বেনিফিট পাবেন। এমনকি লবঙ্গের সাথে যদি এক চিমটি গোলমরিচের গুঁড়ো যদি নিয়ে আক্রান্ত দাঁতে চিবিয়ে নিতে পারেন, নিয়ে তার রসটা যদি ওখানে নিতে পারেন কিছুক্ষণ, তিন মিনিট চার মিনিট, তাতেও কিন্তু এই যন্ত্রণার হাত থেকে আপনি অনেক রেহাই পাবেন। আগেকার দিনে আপনারা নিশ্চয়ই জানেন, বয়স্ক লোকেরা দেখা গেছে বা আমি নিজেও দেখেছি একটা সময় ছোটোবেলায় দেখতাম যে লবণের সঙ্গে সামান্য সর্ষের তেল মিশিয়ে অনেকে দাঁতে লাগিয়ে নিতেন দাঁতে যন্ত্রণা হলে, তাতেও দারুণ কিন্তু আরোগ্য হয় দাঁতের এই যন্ত্রণা থেকে। কয়েক ফোঁটা লেবুর রস তুলে নিয়ে ওই দাঁতে যেখানে ব্যথা হচ্ছে সে আক্রান্ত স্থানে কয়েক মিনিট, তিন চার মিনিট দিয়ে রাখুন, দেখুন তাতেও আপনি আরাম পাবেন। এক টুকরো পেঁয়াজ নিয়ে যেখানে দাঁতের সমস্যা আছে আপনি দিয়ে দাঁতে চেপে ধরুন হালকা করে এবং তার রসটা ওখানে নিন, দেখুন কিছুক্ষণ পরে তা থেকেও অবশ্যই রেহাই পাবেন। হ্যাঁ, মুখে গন্ধ তো হবেই, তো আপনি মুখ ভালো করে কুলিকুচি করে নেন। আপনি একটা পেয়ারা পাতা, কচি পেয়ারা পাতা অথবা তুলসী পাতা বা পুদিনা পাতা যদি থাকে তা মুখে দিয়ে একটু চিবিয়ে নিন, তাহলে আপনার মুখে গন্ধটাও থাকবে না। আর ঘুম থেকে উঠে এবং শুতে যাওয়ার সময় রাতে দুবার কিন্তু ব্রাশ করতে ভুলবেন না। কমপক্ষে এই দুবার যদি ব্রাশ করেন তাহলে কিন্তু আপনি দাঁতকে অনেক বেশি সুরক্ষিত রাখতে পারবেন। আর শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে অনেকে দেখবেন যে গোড়াক্ষর ইউজ করে, তামাক জাতীয় জিনিসগুলোকে এগুলোকে বর্জন করতে হয়। আর সঙ্গে সঙ্গে কোনো রকম নেশাজাত দ্রব্য এমনকি ধূমপান পর্যন্ত দাঁতের জন্য কিন্তু ক্ষতিকর। আর অনেকে ছাই দিয়েও দাঁত মাজে, যেটা কিন্তু দাঁতের পক্ষে ভালো নয়। এমন কোনো টুথপেস্ট ইউজ করুন যা কিনা সেন্সিটিভিটিকে রোধ করে থাকে। বাজারে বহু ভালো ভালো প্রোডাক্ট আছে সেন্সিটিভিটিকে প্রতিরোধ করতে সক্ষম দাঁতের। যাদের দাঁতের শিরশির করে দেখবেন সাধারণত তাদের একটা প্রবলেম থেকে থাকে যে তারা খুব চেপে চেপে দাঁতে ব্রাশ করে, তাদেরই কিন্তু এই সমস্যাটা আগে আসে। তো দাঁতে একদম নর্মালভাবে ব্রাশ করবেন যাতে এই সমস্যা আপনাদের ভবিষ্যতে না সৃষ্টি হয়। এবং যাদের একবার হয়েই গেছে তারাও নর্মালভাবেই দাঁত মাজতে থাকুন। হালকা উষ্ণ গরম জলে বেকিং সোডা এক চামচ নিয়ে এক গ্লাস জলে মিশিয়ে দিন, হালকা উষ্ণ, ঈষদুষ্ণ যেটাকে বলি, এবং সেটা দিয়ে খুব ভালোভাবে যদি কুলিকুচি করে নিতে পারেন এবং তারপর ভালো প্লেন জল দিয়ে যদি পরিষ্কার জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলেন, তাতেও কিন্তু আপনার দাঁত অনেক বেশি সুরক্ষিত থাকবে এসব সমস্যা থেকে। তবে আবার বলছি, ব্যথা যদি কমেও যায় বা মনে হয় যে সেরে গেছে, তবুও বলবো যে ডাক্তারকে অবশ্যই দেখিয়ে নিতে ভুলবেন না। আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই ঘরোয়া টোটকা। হ্যাঁ, এবার আসি যেটা বলেছিলাম যে অ্যাঞ্জেল নাম্বার দেবো, সেই অ্যাঞ্জেল নাম্বারটি হলো five one eight two five four four. এই যে সংখ্যাটা বললাম অ্যাঞ্জেল নাম্বার, এটি এটিকে কিভাবে ইউজ করবেন? এই নাম্বারটিকে আপনারা নিজের বাঁ হাতে বা বাঁ অঙ্গের যে কোনো জায়গায়, পা হোক থাই হোক, বাঁ দিকে আপনি কালো অথবা নীল কালির পেনে লিখবেন এবং ডেলি লিখবেন এটা। আপনি যে জলের বোতলটিতে জল খান বা অ্যাকোয়াগার্ড বা অন্য কিছু, আপনি তাতে এই সংখ্যাটা লিখে রাখবেন নীল বা কালো কালিতে পেন দিয়ে। সেটা মার্কার পেন হতে পারে, সাধারণ পেনও হতে পারে, অথবা কোনো কাগজে লিখে আঠা দিয়ে মেরেও দিতে পারেন বা সেলোটেপ দিয়েও মেরে দিতে পারেন। ওই জল আপনি আধ ঘন্টা বা এক ঘন্টা পর পর এক ঢোক করে খেলেই যথেষ্ট, বেশি খেতে পারেন কোনো ব্যাপার নেই। আর ওই জল অন্য যে কেউ ইউজ করতে পারে। কন্টিনিউ করে দেখুন, তাতেও আপনি দুর্দান্তভাবে বেনিফিট পেতে শুরু করবেন মাত্র দু থেকে তিন দিন পর থেকেই। এমনকি এই অ্যাঞ্জেল নাম্বার কিন্তু ইউজ করা যায় শুধু জলেই নয়, আপনি যে চা খাচ্ছেন তার সঙ্গে ইউজ করা যায়। কীভাবে? আপনি একটা কাগজে লিখে নিলেন, লিখে কাগজটার উপরে আপনি চায়ের কাপটা রাখলেন, অথবা দুধের গ্লাস ওর উপরে রাখলেন, অথবা মনে মনে বা আঙুল দিয়ে আপনি ওই সংখ্যাটাকে জাস্ট আঙুল দিয়ে আঁকলেন ওপর থেকে, চা বা দুধ বা অন্য কোনো পানীয় না ইউজ করে। যে কোনো খাবারের সঙ্গে একইভাবে কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারগুলোকে ইউজ করা যায়। তো শুনলে মনে হবে এটা কি করে হয়, তো যারা ইউজ করছেন তারা জানেন যে এর বেনিফিট কি। বহু মানুষ কিন্তু উপকৃত হচ্ছে এই অ্যাঞ্জেল নাম্বার ইউজ করে। এবার আসুন এনার্জি সার্কেল কার্ড দিয়ে কি করে আপনার এই দাঁতের সমস্যা থেকে আপনি খুব ভালোভাবে আরোগ্য পেতে পারেন। দেখুন, আমি একটি এনার্জি সার্কেল কার্ড এখানে দেখাচ্ছি। এই এনার্জি সার্কেল কার্ডটিকে আপনি স্ক্রিনশট নিয়ে নিন। এটি আপনি হাতে আঁকতে যাবেন না, কোনো রকম এডিট করতে যাবেন না, কারণ এটা হচ্ছে একটা স্বতঃসিদ্ধ কার্ড, যেটি কিনা আপনি হাতে আঁকলে কিন্তু কোনো কাজ করবে না। ঠিক একদম একটা মেজারমেন্ট করে দেওয়া আছে। আপনি শুধু এটিকে প্রিন্ট আউট বের করে নেবেন, করে আপনি যে কোনো জলের পাত্রের নিচে রেখে দেবেন সবসময়, একটা কাঁচের গ্লাস হোক বা আপনি জলের বোতল ইউজ করুন, ওটাকেও আপনি একইভাবে ইউজ করতে পারেন। যেভাবে জলটা খাচ্ছেন ওই রাখার পাঁচ মিনিট বা দশ মিনিট পর থেকে আপনি জলটা খাওয়া শুরু করুন। সারাদিনে প্রতি ঘন্টায় ঘন্টায় যেন এক ঢোক করে ওষুধের মতো যেন কাজ করে। আপনি কিন্তু মানে এক ঢোক করে খাচ্ছেন মানে কি আমি সারাদিনে একবার খেলাম বা দুবার খেলাম তা নয়, আপনাকে ওষুধ যেমন খান, এটা বলছি এক ঘন্টা পর পর যেন আপনার শরীরে পড়ে। যদি মনে হয় যে আমি বোতল নিয়ে যাবো তাহলে আমি এটা কী করে খাবো, আপনি ওই কার্ডটাকে গার্ডার দিয়ে মেরে নিন বা সঙ্গে রাখুন কার্ডটিকে আপনার ব্যাগে, যে কোনো জায়গায় জল খাবেন ওটা রেখে পাঁচ মিনিট পরে জলটা খাওয়া শুরু করুন। দেখুন তাতেও আপনি খুব ভালোভাবে কিন্তু খুব শীঘ্রই কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এই দাঁতের যন্ত্রণা বা দাঁতের যে কোনো সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য আরও একটা টিপস আপনাদের বলে দিই, সেটা হচ্ছে যারা রেকি শিখেছেন তারা কি করে হিলিং করবেন। খুব সহজ, রেকি আহ্বান করবেন। অবশ্যই আগে কিন্তু রেকি প্র্যাকটিস করা মাস্ট, অন্তত সেভেন চক্র ব্যালেন্সিংটা হলেও করে নিতে হবে আপনাকে। তারপর দিনে দু থেকে তিনবার মাত্র আট থেকে দশ মিনিট আপনাকে এই স্পেশাল ট্রিটমেন্টটা করতে হবে। কি করবেন, আপনি রেকিকে যেভাবে আহ্বান করেন সেই আহ্বানটা করবেন। করার পর আপনি রেকির কাছে প্রার্থনা করবেন এবং আর্কাঞ্জেল রাফায়েলের কাছে প্রার্থনা করবেন যে আমার দাঁতে এই সমস্যা আছে, এখানে এই যন্ত্রণা করছে বা শিশির করছে, আমাকে প্লিজ হেল্প করো, প্লিজ হেল্প করো, প্লিজ হেল্প করো বলে রেকিকে আহ্বান করার পর আপনি এইভাবে দাঁত এইভাবে ঠিক এইভাবে দেবেন। তাহলে কি হচ্ছে, আপনার নিচের পাটির দাঁতগুলো পুরো পাচ্ছে। যদি উপরে কোনো সমস্যা থাকে তখন কীভাবে দেবেন, এইভাবে বা এইভাবে, সবথেকে ভালো এইভাবে দেবেন। যে যে অংশটা হচ্ছে, ধরুন আমার একটা সাইডে হচ্ছে, তাহলে আমি এইভাবে দেবো, এপাশে হলে এইভাবে দেবো। মাত্র আট থেকে দশ মিনিট করুন ডেইলি, দু থেকে তিনবার কন্টিনিউ করুন। কয়েকদিনের মধ্যেই দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। প্রথম দু থেকে তিন দিনের মধ্যে দেখবেন যন্ত্রণা কমে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু সম্পূর্ণ যদি কন্টিনিউ করতে পারেন, দু সপ্তাহ তিন সপ্তাহ যদি করতে পারেন, পুরোপুরি যন্ত্রণা থেকে রিলিফ পেয়ে যাবেন। শুধু তাই না, পুরো আরোগ্য হবে। আর পুরোপুরি সেরে উঠবে যদি একটু বেশি দিন ধরে দিতে পারেন, সঙ্গে অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে পারেন। তো বন্ধু, আমার উদ্দেশ্যই হচ্ছে আপনাদের সুস্থ রাখা ভালোভাবে। আর আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। যারা রেকি শিখতে চাইছেন বা রেকি সংক্রান্ত ব্যাপারে কোনো কিছু জানতে চান, শুধু তাই নয়, ক্রিস্টাল রেকি, করোনা রেকি, লামা ফেরা বা ম্যাগনিফাইং হিলিং সব কিছুতেই কিন্তু আমার কাছে ক্লাস করতে পারেন। আমার হোম চেম্বার এবং তাছাড়াও আমার বিআরটি বা অন্যান্য জায়গায় গিয়েতেও। শুধু তাই নয়, সেই সঙ্গে আপনি আপনার বাড়িতে বসে শিখতে পারেন রেকি। আর অনলাইন এবং অফলাইনে আমি ক্লাস করিয়ে থাকি। তো বন্ধু, আজ আর নয়, আজকে এখানে রাখছি। আপনারা দারুণ থাকবেন, সামনে শীত আসছে, তো একটু শরীরের দিকেও খেয়াল রাখবেন সবাই। আর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা উদ্ভিদ তথা জীবজগৎ শুধু নয়, জড়জগৎকেও ভালো রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকলে আমরাও ভালো থাকবো, তাই না? তো বন্ধু, আজ এখানেই। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শরীর সংক্রান্ত, মন সংক্রান্ত এবং সম্পর্ক, অর্থনৈতিক, বাস্তুদোষ, যে কোনো সংক্রান্ত ব্যাপারে কিন্তু আমার এই প্রোগ্রামে আলোচনা করা হয়। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ জীবনযাপন করুন, এটাই আমার লক্ষ্য। আজ তাহলে চলি, ধন্যবাদ।